Surah kafiroon কোরআনুল কারীমের একশত নয়তম সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়, এর আয়াত সংখ্যা ছয়। কাফিরদের নামে একমাত্র সূরা, সেটা হচ্ছে কি Surah kafiroon. কোরআনুল কারীমে মুমিনদেরকে নিয়ে দুটি সূরা অবতীর্ণ হয়েছে, সূরা মুমিনুন আর মুমিন। কারণ মুমিনের দায়িত্ব বেশি, বেশি না? মুমিনের দায়িত্ব বেশি, এজন্য মুমিনের নামে দুইটি সূরা অবতীর্ণ হয়েছে। মুনাফিক, মুনাফিকুন নামে একটা সূরা আছে, মুনাফিকদের নামেও একটা সূরা অবতীর্ণ হয়েছে। আবার কাফেরদের নামেও একটা সূরা অবতীর্ণ হয়েছে, Surah kafiroon. এই সূরায় মুমিনের সাথে কাফেরের সীমারেখা এবং মুমিনের সাথে কাফেরদের কি পার্থক্য রয়েছে, এই পার্থক্যগুলি বর্ণনা করা হয়েছে এবং কাফেরদের কর্ম এবং তাদের পরিচিতি এই সূরায় আলোকপাত করা হয়েছে। তারা কেন কাফের, আমরা কেন মুসলমান? তারা কেন কাফের, আমরা কেন মুসলমান? এই সূরার আলোচনা এত বিশদ যে দীর্ঘ যদি সংক্ষিপ্ত ব্যাখ্যাও করি তবুও দেড় দুই ঘন্টা আলোচনা করা লাগবে। সংক্ষিপ্ত আলোচনা করলেও শুধু ব্যাখ্যা করব, তাফসির তো আমার পক্ষে করা সম্ভব নয়। কারণ তাফসির করার জন্য যতগুলি জ্ঞানের শর্ত, প্রায় নিম্নে উনিশটি জ্ঞান লাগবে, এরপরে তাফসির করা। তো উনিশটি জ্ঞানের হয়তো পাঁচটাও আমি জানি না, তাফসির করা সম্ভব নয়। তাফসির যারা করেছেন সেখান থেকে কিছু তথ্য সংগ্রহ করে ব্যাখ্যা করব। ব্যাখ্যা করতে গেলে লম্বা সময় লাগবে। আমরা হয়তো Surah kafiroon উপরে দুই জুমা আলোচনা করতে হবে, কারণ আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, কখন যে কাফের হয়ে বসে আছি নিজেও জানি না। জানেন সেটা? আমরা মনে করি আবু জাহিল না কাফের, ভারতের মোদি না কাফের, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কাফের, আমরা মুসলমান মনে করি না এমনটা? আমার বাপদাদা মুসলমান, মুসলমানের সন্তান, নামেও মুসলমান, আজানও হয়, মসজিদেও যায়, নামাজ আদায় করি, রাষ্ট্র মুসলিম রাষ্ট্র, শাসকও মুসলিম, তা আমি আমি কেমনে কাফের হই? নিজে জানেই না কখন কাফের হয়ে আছে। আচ্ছা বলেন তো, আবু জাহেল কি কখনো এই কথা দাবি করছিল যে আমি কাফের? কাল্লা। আবু জাহেল বলেছিল কি, আমি ইব্রাহিমের মিল্লাত, ইব্রাহিমের ধর্মের উপরে আছি। তো ইব্রাহিমের ধর্মের নাম কি?
ইসলাম। ইব্রাহিমের ধর্মের নাম কি? ইসলাম। আবু জাহেল বলেছিল আমি মিল্লাত ইব্রাহিমের উপরে আছি, আমি মুসলিম। আবু জাহেল কখনোই নিজেকে কাফের দাবি করে নাই। আবু লাহাব কখনোই নিজেকে কাফের দাবি করে নাই। কাফের তো আমরা বলতেছি তাদের বিশ্বাসহীনতার কারণে, তাদের বিশ্বাসহীনতার কারণে আমরা কাফের বলতেছি। তো আমরাও যে কখন জানি আমাদের কর্মে আমাদের আকীদা বিশ্বাসে কাফের হয়ে আছি নিজেরাও জানি না। আমাদেরকে কাফির বানানোর জন্য রাষ্ট্রীয়, আন্তর্জাতিক সব দিক সব দিক থেকে বিশাল ষড়যন্ত্র চলতেছে। আমরা যখন Surah kafiroon পড়ব তখন বুঝতে পারবো ইনশাল্লাহ, নিজেদের সাথে মিলিয়ে নেব। তাফসিরে ইবনে কাসিরে বর্ণিত হয়েছে, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যখন ইসলাম প্রচার করা শুরু করে দিল, কাফেররা যখন বিভিন্নভাবে বাধা দিয়ে আল্লাহ নবীকে থামাইতে পারল না, ইসলাম প্রচার করা থেকে বিরত রাখতে পারল না, তারা সাধ্যমতো চেষ্টা করেছে, যতটুকু চেষ্টা করা দরকার, মারি হোক, দড়ি হোক, অত্যাচার করে হোক, জুলুম করে হোক, দেখলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবেই ইসলাম প্রচার করা থেকে বিরত থাকতেছে না। তখন আবু জাহেলের নেতৃত্বে মক্কার কুরাইশরা, মক্কার কাফেরগণ আব্দুল্লাহ ইবনে আব্বাসের পিতা আল্লাহ নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা প্রস্তাব দিয়া ফাটাইলেন, ও আব্বাস, আপনি গিয়ে আপনার ভাতিজার কাছে আমাদের ভিতরে একটা মীমাংসা প্রস্তাব দেন, একটা চুক্তির জন্য প্রস্তাব দেন, একটা আপোষ মীমাংসার প্রস্তাব পাঠালো যে এই মহর্মে মুহাম্মদ যদি আমাদের দেব দেবীদেরকে মুহাম্মদ যদি আমাদের দেবদেবীদেরকে মান্য করে, তাহলে আমরাও তার আল্লাহকে মান্য করব। নাউজুবিল্লাহ বাড়ি যে বলবেন, প্রস্তাব দিল মুহাম্মদ যদি আমাদের দেবদেবীকে মান্য করে তো আমরাও তার আল্লাহকে মান্য করব। আচ্ছা, মুহাম্মদ কি আল্লাহ না সবার? আল্লাহ কি মুহাম্মদের নাকি সবার? সবার না? এখন তারা যে বলল, তারা যদি আমাদের মুহাম্মদ যদি আমাদের দেবদেবীকে মান্য করে, আমরাও তার দেবদেবীকে মান্য করব। এখন যদি কোনো হিন্দু আমাদের কাছে প্রস্তাব নিয়ে আসে, তোমরা যদি আমাদের কালী দুর্গার কে মান্য করো, আমরাও তোমাদের আল্লাহকে মান্য করব, আমরা কি প্রস্তাব গ্রহণ করব? করে বসে আছি না কি আবার করে বসে আছি, করে বসে আছি না তো মুখে না বললেন।
যদি নাই হয় তাহলে হিন্দুদের পূজার সময় এত মানুষ কোথা থেকে আসে? মুসলমানের বাচ্চারা যে যায় তার মূর্তিকে মান্য করেই তো যায়। কথা বলেন, মূর্তিকে মান্য করেই তো গেল, মূর্তিকে মান্য করে গেল না? মুসলমানের সন্তান যে একুশে ফেব্রুয়ারিতে ফুল নিয়ে খাম্বার নিচে দাঁড়িয়ে থাকে, আপনি কি মনে করেন ও আমরা দেবদেবী তো মানি না? এটাই তো দেবদেবীর পূজা। মুসলমানের সন্তান যে কবরের সামনে ফুল দিয়ে এক মিনিট নীরবতা পালন করে, এটাই তো দেবদেবীর পূজা। আপনি মনে করেন যে না আমরা মানবো না, মেনে বসে আছেন, মেনে বসে আছেন। ওই যে বললে একটা কথা আছে না, ইমান চলে যাবে, তো আরেকজন কি বলে, ইমান থাকলেই তো যাইব, আমাকে ইমানে তো না যাইব থেকে। এখন আল্লাহ নবীকে প্রস্তাব দিল, সে যদি আমাদের দেবদেবীকে মান্য করে আমরাও তার আল্লাহকে মান্য করব, এবং মুহাম্মদ যদি দেবদেবীর পূজা করে আমরাও তার আল্লাহর ইবাদত করব। নাউজুবিল্লাহ বলবেন না? অর্থাৎ মুহাম্মদ যদি আমাদের দেবদেবীর পূজা করে, আমাদের দেবদেবীর সামনে একটা পশু কোরবানি দেয়, কলা দেয়, রুটি দেয়, খেজুর রাখে, দেবদেবীর সামনে সেজদা করে, আমরাও তার মতো করে নামাজ পড়বো, তার আল্লাহর ইবাদত করব। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলেন এখন। কিন্তু আপনারাই সময় মতো এমন সব নেতা বানান যেই নেতা মসজিদে আসে নামাজ পড়ে, মন্দিরে গিয়েও পূজা করে। বা বললেন নাকি আমার কথায়? মসজিদে আসি নামাজও পড়ে, মন্দিরে গিয়ে পূজাও করে। আমরাই তো বানাই, আমরা বানাই না? হায় হায়, কাফেরদেরকে নেতা বানাই বসিয়েছি, আর আমি মুসলমান। এরপরে তারা এমনটাও প্রস্তাব করলো, মুহাম্মদ অন্তত এক বছরের জন্য হইলেও আমাদের সাথে এই চুক্তি করক, এক বছরের জন্য হোক। তাদের ভিতরে ছিল একটা দুর্বিসন্ধি। তারা প্রস্তাব দিল যদি এক বছরের জন্যও এই চুক্তিটা করে তাহলে তাদের জন্য লাভ আছে। আর এই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা Surah kafiroon অবতীর্ণ করেন।